Get ready for the greatest shape of your life.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনপ্যাসিভ ফাউন্ডিং মেম্বার্স, বেশ কয়েকদিন পরে আজকে আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বিষয়টা আমরা ক্লিয়ার করব যে আমাদের অনপ্যাসিভ কোম্পানি এখন কোন পর্যায়ে রয়েছে। জাস্ট হচ্ছে এটা আমার ব্যক্তিগত মতামত, এখানে আপনাদের সাথে আমার মতামতের মিল নাও হতে পারে। তো আপনাদের বলবো যারা শুনছেন আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আর এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখছেন, যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা একটু ডিসকাশন করি যে আমরা আমাদের কোম্পানি আমরা জানি যে আমাদের লাস্ট হচ্ছে আমরা ও নিউজ এইট পেয়েছি এবং সেখানে আমরা যে সার্ভেটা করলাম, সার্ভেতে কিন্তু বেশ তিনটা কোশ্চেনের অ্যান্সারে ভালো মতো যদি লক্ষ্য করি, এখানে কোম্পানির পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার জন্য একটা হচ্ছে মাইল ফলক বলা যেতে পারে। কারণ হচ্ছে অনপ্যাসিভ কোম্পানি এখনও পর্যন্ত যা কিছু করেছে আমরা হয়তো চোখে দেখতে পারি না, কিন্তু আমরা হচ্ছে বিভিন্ন সোর্স থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী যা বুঝতে পারতেছি সামনের দিকে আমাদের কিন্তু পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার জন্য একটা হচ্ছে মানে প্রাথমিক যাত্রা বলা যেতে পারে। অনেকেই ইউটিউবে এবং বিশেষ করে হচ্ছে গ্লোবাল লিডাররা তাদের ইউটিউবে লাইভে অনেক এই ধরনের কন্টেন্ট দিয়েছেন এবং লাইভে তারা বলেছেন। পাশাপাশি হচ্ছে তিনটা কোশ্চেনের একটাতে কিন্তু একটা উল্লেখ ছিল যে আমরা হচ্ছে কতদিন পরে এখান থেকে বেনিফিট নিতে চাই। এখানে হচ্ছে নব্বই দিন ছিল, একশো আশি দিন ছিল এবং যতদিন প্রয়োজন এরকম যতদিন প্রয়োজন ততদিন Ash Mufareh স্যারের সাথে আমরা এটাকে সমর্থন জানাতে চাই, এরকম তিনটা উত্তর দেওয়া ছিল। কে কোনটা দিয়েছেন জানি না, আমি কিন্তু যতদিন প্রয়োজন ততদিন হচ্ছে সে অপেক্ষা করতে আগ্রহী বা সময় দিতে আগ্রহী কোম্পানিকে, এরকম একটা উত্তর আমি দিয়েছিলাম। এবং একই সাথে হচ্ছে আমাদের ইউটিউবে এই স্ক্রিন শেয়ারের মাধ্যমে, যদিও সেটা ইউজার অ্যাকাউন্ট ফাউন্ডার অ্যাকাউন্ট নয়, সবগুলো অ্যাকাউন্টেই একই ধরনের হচ্ছে সার্ভে ছিল, সেখানেও কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি সেটা দেওয়ার জন্য। তো আমি এখন এই বেশ কয়েকদিন পরে এই কন্টেন্টটা কেন শেয়ার করছি, আমরা বেশ হচ্ছে বিভিন্ন গ্রুপে মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা বেশ একটা তথ্য দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে রেড রেডফার্ন স্যারের হচ্ছে একটা বাংলা হচ্ছে, এটা যত সম্ভব লাইভ থেকেই এটা সংক্ষিপ্ত আকারে এই হচ্ছে তথ্যগুলো দেওয়া হচ্ছে। সেটা কতটা যুক্তিপূর্ণ অথবা যুক্তিপূর্ণ নয় সেটা আপনারা নিজেরা বিবেচনা করবেন। তারপর আমি শেয়ার করতে চাই আমাদের যে এই কোম্পানির যে প্রোডাক্টগুলো নতুন করে যা কিছু আবার হচ্ছে তৈরি করা হয়েছে, এই তৈরি করার প্রোডাক্টগুলো কিন্তু আমাদের সবগুলোই পরীক্ষা করেছে। এখানে তার হচ্ছে মন্তব্য থেকে জানা যেতে জানা যাচ্ছে যে, এবং এটা অলরেডি বিভিন্ন গ্রুপে শেয়ার হয়েছে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে আমি শেয়ার করেছি। সেখানে সংক্ষিপ্ত আকারে বলা হচ্ছে যে, সরাসরি যদি বলি, সেখানে বলা হচ্ছে আর কোনো বিটা পরীক্ষা নেই, সরাসরি লঞ্চ এবং ব্যবহার করা যেতে যাবে। এরকম হচ্ছে আমাদের কোম্পানির প্রোডাক্টগুলো রয়েছে, যা শুরুতে যেগুলো আসবে সেই সেগুলোর কথা আমি বলছি। এবং সেটা এই কথাগুলো আমার না, এটা হচ্ছে রেড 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 ফান্ড স্যারের। আমি আবার কন্টেন্ট আকারে আপনাদের সাথে শেয়ার করছি যে তারপরে তিনি আরেকটা হচ্ছে বাক্যে উল্লেখ করেছেন, যেদিন এটি লঞ্চ হবে সেদিনই এটি ব্যবহার করা ব্যবহার এবং বিক্রয়ের জন্য প্রস্তুত থাকবে। যেদিন এই পরবর্তীতে আমাদের যেই নেক্সট যে প্রোডাক্টটা আসতেছে বা প্রাথমিক দিক দিয়ে যে প্রোডাক্টটা আসতেছে বাণিজ্যিক আকারে, সেই প্রোডাক্টটি হচ্ছে সেদিনই হচ্ছে এটা ব্যবহার শুরু করা যাবে এবং এবং বিক্রয়ের জন্য এটা যে যদি পেইড প্রোডাক্ট হয়ে থাকে বিক্রয় করা যাবে বা কোম্পানি বিক্রি করতে পারবে। এইরকম পর্যায়ে আমাদের কোম্পানির প্রোডাক্টগুলো রয়েছে বা প্রাথমিক যে প্রোডাক্ট আসবে সেটা এইভাবে রয়েছে। এবং একই সাথে তিনি আবার উল্লেখ করেছেন যেটি এটি পর্দার আড়ালে আড়ালে চমৎকারভাবে কাজ করছে এবং ব্যবহারের মাধ্যমে বারবার পরীক্ষা করা হয়েছে, অলরেডি এটা কিন্তু তৈরি হয়ে গেছে যা কিছু রয়েছে। আমরা যে শুনে আসতেছি না যে ডানডিল ডানডিল কথাটা, এটা আমরা শুনে অনেকেই শুনতে শুনতে হচ্ছে অনেকে এই বাক্যর প্রতি, এই শব্দগুলোর প্রতি অনেকে আবার বিরক্ত বোধ করি। আসলে প্রাথমিক দিক দিয়ে দুই হাজার বাইশ সালে কোম্পানি এক পর্যায়ে ছিল, কোম্পানি ধাক্কা খেয়ে এখন যে পর্যায়টা রয়েছে এই কম এই পর্যায়টা কিন্তু তার চেয়ে অনেক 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 গুণ হচ্ছে আরও অ্যাডভান্স অ্যাডভান্স লেভেলের। এবং আশা করা যাচ্ছে ইনশাল্লাহ কোম্পানি যেদিনই আমাদের হোক সেটা এক সপ্তাহ পরে হোক, সেটা তিন মাস পরে অথবা ছয় মাস পরে হোক, যখনই আসবে সেই সময় থেকে আমাদের এই প্রোডাক্টগুলো সেই আকারে ব্যবহার হবে, যাতে কোনো রকমের ইস্যু ক্রিয়েট হবে না, কোনো রকমের ইন্টারাপ্ট তৈরি হবে না, কোনো ধরনের বাড়তি হচ্ছে টেকনিক্যাল ইরোরগুলো হয় সেগুলো হবে না ইনশাল্লাহ। সেই পরিমাণ তারা সেই ধরনের প্রোডাক্ট তৈরি করেছে এবং একই পর্যায়ে সেই পরিমাণ তারা পরীক্ষা করে দেখেছে। তো এই কথাই তিনি এটা এখানে বলতে চাচ্ছেন যে এটি পর্দার আড়ালে চমৎকারভাবে কাজ করছে এবং ব্যবহারের মাধ্যমে বারবার পরীক্ষা করা হয়েছে। সবুজ সংকেতের জন্য অপেক্ষা করতে বলছেন তিনি। এবং আমাদের যে হচ্ছে এই মেশিনটি, যে প্রোডাক্টের যেই তৈরি করা হয়েছে সেগুলা যে এটি গরম করা হয়েছে, মানে এমন পর্যায়ে রয়েছে যা মনে করেন যে ওই দেখা, উদাহরণ হিসেবে যদি বলি যে যদি কোনো তাওয়ায় বা হচ্ছে কড়াইতে তেল যেরকম গরম করা হয়, সেখানে যদি কোনো একটা কোনো সবজি বা যে কোনো কিছু একটা হচ্ছে পেঁয়াজ যদি দিয়ে দেওয়া হয়, যে দেওয়ার সাথে সাথে যেভাবে সেটা হচ্ছে মানে পুড়ে যায় যা হোক বা তৈরি করা শুরু হয়, সেই রকম পর্যায়ে রয়েছে। আমি এইভাবে উদাহরণ দিতে চাইলাম। একই সাথে আমি বলবো যে আমরা অনপ্যাসিভ কোম্পানিতে যারা রয়েছে অবশ্যই আমরা ধৈর্যশীল এবং ধৈর্যের পরিচয় দিচ্ছি। আমাদের ধৈর্যের পরীক্ষাটা কতদিন পর্যন্ত দিতে হবে আমি নিজে জানি না, কিন্তু তারপরও বলবো আমাদের এখানে যা রয়েছে আমরা শুধু জাস্ট এখানে বেনিফিট নেব, কিন্তু আমাদের আমরা কোনো কোম্পানি কোনো প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে আমরা সেই ধারণা এখন পর্যন্ত এখনও পাইনি। কিন্তু কোম্পানি যে পরিমাণ আমাদেরকে হচ্ছে এগিয়ে নিয়েছে, আশা করা যাচ্ছে যে পরবর্তীতে যখন এটা আসবে অবশ্যই অবশ্যই আমরা ভালো কিছুর দিকে যাচ্ছি। এবং এই যে কোম্পানির সাথে আমরা যে যুক্ত হয়ে রয়েছি, আমাদের যে নিয়ম কানুনগুলো রয়েছে কোম্পানির প্রতি পজিটিভ থাকতে হবে এবং আমরা যে এখানে যে কোম্পানির যে ধারণা, সেই ধারণার সাথে আমরা ধারণাকে সমর্থন করি, কোম্পানির মিশন ভিশনকে সমর্থন আমরা করব এবং যে যেভাবে তৈরি করা হয়েছে এগুলোর প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকা উচিত। আমরা হচ্ছে আমরা নেগেটিভ হলেই কি আর পজিটিভ হলে কি, নেগেটিভ যদি আমরা হয় নিজেরাই এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স আছে। পজিটিভ যদি থাকতে পারি তাহলে অবশ্যই আমাদের মধ্যে এর মধ্যে হচ্ছে একটা আনন্দ কাজ করে এবং এখান থেকে আমরা যখন আসবে, আমি তো সময় উল্লেখ করেছি, সময়ের কমের মধ্যে হতে পারে, বেশি সময়ের মধ্যে হতে পারে, যখন আমরা পাবো অবশ্য আমরা এর মাধ্যমে আমাদের হচ্ছে অগ্রযাত্রাকে এগিয়ে যাব। কোম্পানি যেভাবে এগিয়ে যাচ্ছে আমাদেরকে কোম্পানি এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই হচ্ছে চাওয়া পাওয়াগুলোকে আমাদের পূর্ণ করে দেখ। আপনার যদি দ্বিমত থাকে অবশ্যই আমাদের কমেন্টে উল্লেখ করবেন। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তীতে অন্য কোনো কন্টেন্টে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।